গিন্নি, বাইরে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর তোমার হাতের এই গরম গরম বেগুনি, উফ, একদম জমে গেছে। অনেক দিন পর এত সুন্দর বেগুনি সকালবেলায় খেতে পেলাম, কি যে আনন্দ হচ্ছে।
বলো যা, তোমাকে তো রোজই সকালে ভালো মন্দ ভেজে খেতে দিই, আজ না হয় একটু বেশি ভালো হয়েছে। গাছের টাটকা বেগুন দিয়ে বেগুনি বানিয়েছি। মনটা আমার আজ বড্ড আনন্দে আছে কি না, তাই রান্নাটাও আজ বেশ ভালো হয়েছে। তা মনে আছে তো কাল রাতে বলেছিলামটা কি?
কি যেন বলেছিলে, আমার তো এখন কিছু মনে পড়ছে না।
আ হা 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 হা, তা মনে থাকবে কেন? যাও যাও, শিগগিরই শিগগিরই বাজার যাও। কাল রাত থেকে বলছি বাজারে যাওয়ার জন্য, ভুলে গেছো?
কেন, বাড়িতে কি কিছুই নেই? এই তো পরশুদিন এত কিছু নিয়ে এলাম, তাও আবার এখন বাজার যেতে বলছো?
ওফ, যেন সারা বাজার যেন আমার মাথায় এনে বসিয়ে দিয়েছে, এমন করে বলছে দেখো। যাও যাও, আমাকে বেশি বকিও না, আজকে যে তোমার জামাই আসবে। হ্যাঁ।
সর্বনাশ, আবার জামাই আসবে? এ জামাই দেখছি আমার পিছু ছাড়বে না, কদিন পর পরই শ্বশুর বাড়ি আসা চাই।
কি বললে? কি বিড়বিড় করে যাচ্ছ? হ্যাঁ, বলো বলো, আমাকে বলো।
না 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 না, কিছু না।
বাজারে সবচেয়ে বড় ইলিশ মাছটা আজ আমার চাই, বুঝলে? বাছা আমার ইলিশ মাছের মুড়ো দিয়ে কচু শাকের তরকারি খেতে কি ভালোটাই না বাসে।
কচু পোড়া, অমন জামাইয়ের জন্য ইলিশ মাছের মাথা দিয়ে কিনা তরকারি রান্না করবে গিন্নি? অ্যাঁ
আর হ্যাঁ, এবারে জামাই বাবা জীবন এসে 15 দিন থাকবে বলেছে, তাই আজ ভালো করে সব বাজার আনবে, নইলে তোমার একদিন কি আমার একদিন। হ্যাঁ।
অ্যাঁ, একদিন নয়, দুদিন নয়, পুরো 15 দিন, তাও আবার আমার ঘাড়ে। সত্যি এ জামাই বাবা জীবন আমাকে তো জ্বালিয়ে খাচ্ছে।
কি গুজ গুজ ফুস ফুস করছো, একটু ঝেড়ে কাশো দেখি।
না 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 না, আমি তো টাকা গুনছি। আচ্ছা জামাই হয়েছে রে বাবা, কথা নেই বার্তা নেই, যখন তখন উড়ে এসে জুড়ে বসছে, আর একেবারে গান্ডে পিণ্ডে গিলে আমার ট্যাঁকের একেবারে শ্রাদ্ধ পাকিয়ে ছাড়ছে।
এবারে আবার একেবারে 15 দিনের ধাক্কা। উফ, এ দেখছি আমাকে সর্বশান্ত করে ছাড়বে, একেবারে আমাকে পথে বসিয়ে ছাড়বে। আর তাতে ইন্ধন যোগাচ্ছে তার আদরের শাশুড়ি। আহা হা হা হা, কত সোহাগ! তাও যদি আমার বেলায় তার ছিটে ফোটাও দেখাতো। এই রকম চলতে থাকলে আমি সন্ন্যাস নিয়ে সব কিছু ছেড়ে ছুড়ে যেদিকে দু চোখ যায় চলে যাব। গিন্নি, গিন্নি, বলি ও গিন্নি, আরে অনেকক্ষণ থেকেই তো বসে আছি, খাওয়ার হলো?
খাও বাবা খাও। আহা, আমার 10টা নয় 5টা নয়, একটা মাত্র জামাই, না খেয়ে খেয়ে বেচারা একেবারে রোগা হয়ে গেছে।
আবার এত সব আয়োজন, উফ, বড্ড বেশি লাগছে না? মা, আমার জন্য আপনি এত সব রান্না করেছেন? ইলিশ মাছটা দেখেই তো আমার লোভ লাগছে।
আহা হা হা হা, আস্তে আস্তে খাও বাবা, তোমার জন্যই তো এত কিছু আয়োজন।
আমার মাছ কই? সবটা ইলিশ মাছ তো জামাইয়ের পাতেই দিয়ে দিয়েছ।
ওই তো পুঁটি মাছ দিয়েছি, বলি চোখের মাথা খেয়ে বসেছো নাকি?
আমার পুষ্টি হবে কি করে?
তোমাকে কি খেতে বারণ করেছি? ওই তো, ওই তো তোমাকে দিয়েছি, ওটাই খাও। ওতে মাছও আছে মুড়োও আছে, বুঝলে? পুঁটি মাছের চোখ ভালো থাকে।
হুম হুম, শ্বশুরের টাকায় বসে বসে গোটা একটা ইলিশ মাছ ভালোই খেয়ে ফেললাম। এমন শ্বশুরবাড়ি পেলে আর কি চাই।
আমার খিদে পেয়েছে, এইটুকু পুঁটি মাছ খেয়ে কি আমার পেট ভরে?
খাও খাও বলছি, ওটাই খেয়ে নাও।
খেয়েছি খেয়েছি, তোমার এই পুঁটি মাছের ঝোল দিয়েই আমি ভাত খেয়ে নিয়েছি। এ তো আচ্ছা জ্বালাতন হলো, একটা কিছু উপায় বার করতেই হবে যাতে বউয়ের এই ঘন ঘন অত্যাচার বন্ধ হয়ে যায় আর তার আদরের জামাই বাবাজির শ্বশুর বাড়িতে ঘন ঘন বিনা পয়সার ভোজ খাওয়া চিরতরে ঘুচে যায়। কি করা যায়, কি করা যায়? পেয়েছি, দেখাচ্ছি মজা। এইবার টের পাবে বাছাধনেরা কার পেছনে লাগতে এসেছে জানে না তো। আমার নাম গোপাল, এমন বুদ্ধি করব না যে যাকে বলে এক ঢিলে দুই পাখি মারা।
উফ উফ, কে কে?
ঘুমোচ্ছিলে বুঝি বাবা জীবন? তা বেশ, তা বেশ। তা তোমার সঙ্গে একটা জরুরি কথা ছিল যে বাবা জীবন।
কথা? কি কথা?
তুমি যখন এখানে আছো তখন আমার একটা উপকার করো। বাগানের পূব দিকে ওই বড় লেবু গাছটা দেখেছো?
হ্যাঁ, দেখেছি বই কি, খুব বড় বড় লেবু হয়েছে, শরবত করে খেতে দারুণ লাগবে। কয়েকটা পেড়ে আনবো?
সেসব তো ঠিক আছে বাবা, কিন্তু তুমি খেতে পারবে কি? সব লেবু তো চোরে নিয়ে পালিয়ে যাচ্ছে।
সে কি, চোরের এত সাহস যে আমার শ্বশুরের লেবু গাছ থেকে লেবু চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে?
তবে আর বলছিটা কি, তোমাকে যে একটু আপ্যায়ন করব তারও উপায় নেই। এই সকালে দেখছো গাছ ভর্তি লেবু, আজ রাতেই দেখবে সব ফাঁকা হয়ে গেছে।
কিছু ভাববেন না, আমি আজই বাগানে লুকিয়ে লেবু গাছ পাহারা দেব। চোর আসলে তার আর রক্ষে নেই। লেবু পাড়তে এলেই আমি তাকে এক্কেবারে খপ করে ধরে টপ করে চালান করে দেব, একেবারে কোটালের হেফাজতে। বাবা, আমার নামও বিশ্বম্ভর।
আমি জানি, আমি জানি, তোমার গায়ে একেবারে জলহস্তির মতো বল, উফ মানে হাতির মতো শক্তি, মানে জলের হাতি।
আজকেই দেখতে পাবেন আমার কেরামতি। এমন কাণ্ড করব যে সারা জীবন মনে রাখবেন। হুম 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 হুম, আমার নামও বিশ্বম্ভর। হুম।
হ্যাঁ হ্যাঁ বাছাধন, আজকে রাতের পর তুমিও আমাকে সারা জীবন মনে রাখবে। গিন্নি, ও গিন্নি, আমার যে বড় পেট মোচড়াচ্ছে।
কেন আজ সকাল থেকে যে বড় লোভ করছিলে, ইলিশ মাছের মাথা খাবো।
কিন্তু এখন আর রাতে কিছু খাবো না, উপোস থাকবো বুঝলে।
না না, সে কি কথা, না খেয়ে থাকবে? কথায় বলে রাতে উপোস করে থাকলে হাতির বলও কমে যায়। দাঁড়াও, আমি চট করে বাগান থেকে দুটো লেবু পেড়ে আনি। গরম ভাতের সঙ্গে লেবু মেখে খেয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ো, দেখবে কাল সকালে শরীর একদম ঠিক হয়ে যাবে।
তুমি আমার কত খেয়াল রাখো।
আমি এই যাব আর আসবো।
ওদিকে আবার ছিঁচকে চোরের উৎপাত।
কি চোর আসবে? চোর আমার বাড়িতে চোর? ঝেঁটিয়ে বিষ ঝেড়ে দেবো না।
উফ উফ, কি মশারে বাবা, একেবারে আমাকে জ্বালিয়ে দিচ্ছে। উফ উফ, কেন যে মরতে বুড়োর কথায় চোর ধরতে রাজি হলাম, মনে হচ্ছে এর থেকে পড়ে পড়ে ঘুমোলে কাজ দিত। উফ উফ, কি মশা, কি মশা! ওই তো, ওই তো, অন্ধকারে যে স্পষ্ট দেখতে পাচ্ছি, কে যেন গুটি গুটি পায়ে এই দিকে আসছে, আবার হাতে কি যেন একটা নিয়েছে। এ তো চোর না হয়ে যায় না। হুম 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 হুম, আমার সঙ্গে চালাকি, আমার নামও বিশ্বম্বর। এক্ষুনি ধরে সোজা কোটালের কাছে চালান করে দিচ্ছি।
আরে লেবু গাছের ওপর কি যেন একটা নড়ছে না? এ নিশ্চয়ই সেই ছিচকে চোরটা। একবার যদি হাতে নাগালে পাই না।
অত সহজে ছেড়ে দেব? হ্যাঁ, একবার পেয়েছি যখন এক্কেবারে ফাটকে।
ও মা, কে? ছেড়ে দে, ছেড়ে দে বলছি, লাগছে, ছাড়, ছেড়ে দে বলছি। কি হচ্ছেটা কি? ছাড়, ছাড় বলছি, ছেড়ে দে বলছি, লাগছে, ছাড়, ছাড় বলছি, ছেড়ে দে বলছি।
আরে কি হলো, কি হলো, বলি হয়েছেটা কি?
ছেড়ে দে, ছেড়ে দে বলছি, লাগছে, আমার লাগছে।
যতই করো আজ আমার বাঁধন থেকে তোমার রেহাই নেই, বুঝলে? আমার নামও বিশ্বম্বর। হ্যাঁ।
ছাড়, ছেড়ে দে বলছি, ছেড়ে দে বলছি, কি হচ্ছেটা কি? ছাড় বলছি। ও মা, এ কি, এ কি?
এ কি, তাই তো বলি,
তাই তো বলি, এই জন্যই বুঝি জামাই আনার এত শখ। কি বলো গিন্নি?
ছি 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 ছি, শেষে কিনা এই কাণ্ড ঘটলো। অ্যাঁ।
ইস ইস, ছি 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 ছি, বাবারে বাবা, কি কাণ্ড করে ফেলেছি। চল চল চল, পালা, এই শ্বশুর বাড়িতে আর নয়, পালা পালা।
হুম, আমার ঘাড়ে বসে জামাই বাবা জীবন 15 দিন খাবে বলেছিল। হুম হুম, বাবা জীবন, তুমি চলো ডালে ডালে আর আমি চলি পাতায় পাতায়। এমন বুদ্ধি আঁটলাম, জামাই দুদিনেই শ্বশুর বাড়ি ছেড়ে পালালো। আর মনে হয় কোনো দিন এ মুখও হবে না, আমার পয়সাও আর খরচ হবে না। হুম হুম, আমার নামও গোপাল, আমাকে বোকা বানানো এত সোজা নয়। হুম হুম।